নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ পাম্প চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে আমার পঞ্চাশ হাজার লিটারের ট্যাঙ্ক, যেগুলিতে আমি শিং মাছের কালচার করছি। এই যে এগুলি হচ্ছে আমার শিং মাছ। দেখুন শিং মাছগুলোর সাইজ এবং কালার, একদম পুকুরে বা বিলে যেরকম কালারটা হয় সেম সেরকম কিন্তু কালারটা এসেছে আমার মাছগুলোর। আমার মাছগুলোর হারভেস্ট করার সময় হয়ে গেছে। আমি কিছুদিনের মধ্যেই এগুলো হারভেস্ট করা শুরু করে দেব। দেখুন মাছগুলোর সাইজ কত সুন্দর। দিনের বেলায় শিং মাছ কিন্তু তেমন একটা খাবার খায় না। শিং মাছ বোঝা যায় রাতের বেলাতেই, এবং রাতের বেলা এরা বেশি অ্যাক্টিভ হয়। কিন্তু রাতের বেলায় ক্যামেরা বা আলো ধরলে কিন্তু মাছগুলোকে দেখাতে পারতাম না, কারণ আলো বা ক্যামেরার সামনে ধরলে মাছগুলো পালিয়ে যায়। আমার ট্যাঙ্কে বেশি পরিমাণ মাছ থাকার কারণেই দিনের বেলাতেও এরা খাবার খায়। চলুন আপনাদের আরও বাকি ট্যাঙ্কগুলো ঘুরে দেখাই। আমার মোট ট্যাঙ্ক আছে আটটি, যার মধ্যে আমি দুটি রেণু চাষের জন্য ব্যবহার করি এবং বাকি ছটি ট্যাঙ্ক কালচারের জন্য। দেখুন আমার মাছগুলো দিনের বেলাও কিন্তু খুব সুন্দর খাবার খায়। আমি কিন্তু একদম সিম্পলভাবে মাছ চাষ করি। আমার ট্যাঙ্কে কিন্তু কোনো রকমের কোনো এয়ারেশন নেই এবং ট্যাঙ্কে আমি কোনো রকম প্রোবায়োটিক বা ওষুধের ব্যবহারও কিন্তু করি না। একদম প্রাকৃতিকভাবে যেভাবে মাছ চাষ হয় পুকুরে, সেম সেইভাবেই কিন্তু আমি মাছ চাষ করে থাকি।
দে একটু দে।
দেখুন মাছগুলো কত অ্যাক্টিভ এবং সাইজও কিন্তু খুব সুন্দর। আমি কিছুদিনের মধ্যে মাছগুলো হারভেস্ট করব এবং হারভেস্টের ভিডিওগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন ট্যাঙ্কে শিং, মাগুর এবং কই মাছ এগুলো কিন্তু খুব ভালো হয়। এইসব মাছ যেমন অ্যামোনিয়া সহনশীল, একটু আধটু অ্যামোনিয়া কিন্তু এইসব মাছের কিছুই হয় না। আপনারা ট্যাঙ্কে মাছ চাষে সফল হতে চাইলে কিন্তু এইভাবে মাছ চাষ করতে পারেন। আর একটা কথা বলে রাখি যে আমার ট্যাঙ্কে কিন্তু প্রত্যেকটা ট্যাঙ্কে কিন্তু পাঁচ থেকে ছয় ইঞ্চি করে মাটি দেওয়া আছে। এতে আমার মাছের কালারও কিন্তু খুব ভালো হয় এবং মাছের রোগ কম হয় এবং মাছের গ্রোথ এই মাটির কারণে কিন্তু খুব ভালো হয়। ট্যাঙ্কের জন্য কিন্তু কই, শিং, মাগুর এইসব মাছই ভালো, কারণ এইসব মাছের অক্সিজেন আলাদা করে লাগে না, কারণ এরা উপর থেকেই অক্সিজেন নিয়ে থাকে এবং এরা অ্যামোনিয়া সহনশীল হয় এবং এইসব মাছ কিন্তু অধিক ঘনত্বে চাষ করা যায়। দেখুন আমার প্রত্যেকটা ট্যাঙ্কে কি পরিমাণ মাছ আছে। আমার প্রত্যেকটা ট্যাঙ্কে আট হাজার দশ হাজার করে মাছ দেওয়া আছে এবং এখন শিং মাছের সাইজ হয়তো আঠেরো কুড়িটা কিলো হবে, আবার কোনোটায় তারও কম হবে, কারণ সব ট্যাঙ্কে একই সময় মাছ দেওয়া হয়নি, কিছুদিন আগে পরে পরে মাছগুলো দেওয়া হয়েছে।
সম্পূর্ণ দিয়ে দে তো, সম্পূর্ণ দে। আর ফট করে যা, এক বাটি নিয়ে যা।
অনেকে আছেন যে ট্যাঙ্কে পাবদা, গুলশা এবং তেলাপিয়া মাছ করতে চান। দেখুন এইসব মাছ কিন্তু হাই অক্সিজেন ডিমান্ডেড, কারণ এইসব মাছের অক্সিজেন আলাদা করে দিতে হয় এবং খুবই রিস্কি এইসব মাছ চাষ করা, কারণ অক্সিজেনের একটু কমতি হলে কিন্তু এইসব মাছ মারা যায় এবং ট্যাঙ্কে এদের গ্রোথও খুব একটা ভালো হয় না এবং জলের কোয়ালিটি কিন্তু খুব ভালো মতন রাখতে হয়। যেমন শিং, মাগুর, কই এদের কিন্তু জলের কোয়ালিটি একটু আধটু খারাপ হলে কোনো ব্যাপার না, এদের অসুবিধা নেই, কারণ এরা খাল বিলে মাছ, খাল বিলে থেকে অভ্যাস এদের, এসব মানে যে কোনো পরিবেশে এরা থাকার যোগ্য। কিন্তু এদিকে পাবদা, গুলশা, তেলাপিয়া এইসব মাছের অক্সিজেন আলাদা করে দিতে হয়। যদি অক্সিজেন একটু আধটু সময় বন্ধ থাকে তাহলে কিন্তু এইসব মাছের বড়সড় ক্ষতি হয়ে যায়। তাই আমি আপনাদের বলবো যে এইসব মাছের চাষ করার দিকে না যাওয়াটাই ভালো। আপনাদের যদি ট্যাঙ্কে মাছ চাষ করার ইচ্ছা থাকে তাহলে আপনারা শিং, মাগুর এবং কই মাছ এগুলো দিয়েই চাষ শুরু করতে পারেন। যারা নতুন, যারা প্রথমবার মাছ চাষ করতে চাচ্ছেন তাহলে তারা প্রথমে কই মাছ দিয়ে শুরু করাটাই ভালো, কারণ কই মাছের রোগ বিরোগ অনেক কম হয় এবং এদের মর্টালিটি অনেক কম এবং শেখার জন্য কই মাছটাই খুব ভালো। তাই আমি তাদের বলবো যে কই মাছটি দিয়ে প্রথমে কালচার শুরু করুন। পরে যদি আপনাদের অভিজ্ঞতা হয়ে যায় মাছ চাষে, তারপরে আপনারা শিং মাগুর ট্রাই করতে পারেন। দেখুন মাছগুলো কত সুন্দর খাবার খাচ্ছে দিনের বেলাতেই। আমি চার পাঁচ বছর ধরে কিন্তু এইভাবেই মাছ চাষ করে আসছি, একদম সাধারণভাবে বা প্রাকৃতিকভাবেও বলা যেতে পারে। মানে পুকুরে যেভাবে মাছ চাষ করা হয় ঠিক তেমনি কিন্তু আমি এইভাবেই ট্যাঙ্কে মাছ চাষ করে থাকি। শুধুমাত্র আমি একটা মাসিক পরিচর্যার মধ্যে রাখি মাছগুলোকে, এবং ট্যাঙ্কের জল যদি মনে হয় যে একটু খারাপ হয়ে গেছে তাহলে আমি কিছুটা জল বের করে আবার নতুন জল দিয়ে দিই, এতেই ঠিক হয়ে যায়। দেখুন কত ঘনত্বে কিন্তু আমার মাছগুলো রাখা আছে। আপনারাও চাইলে আমার মতো করে এভাবে ট্যাঙ্কে মাছ চাষ করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে ট্যাঙ্কে মাছ চাষ সম্বন্ধে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনাদের যদি ট্যাঙ্কে মাছ চাষ সম্বন্ধে কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।